আমার নাম রানা। আমার বাসা লালপুর থানার নাটোর জেলায়। এখন আমি আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি আমার নানার সঙ্গে ঘটে। আমার নানার বাড়ি টাঙ্গাইলে। ঘটনাটি ঘটেছিল প্রায় ২০ বছর আগে। আমার নানা আর মুস্তাক নানা গ্রামের অন্য লোকের মতো মাছ ধরত। সময়টা ছিল বর্ষাকাল। একদিন আমার নানা আর মুস্তাক নানা অন্যান্য রাতের মতো মাছ ধরতে যাওয়ার পরিকল্পনা করেন। ওই দিন রাতে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। ওই দিন রাতে আমার নানা মুস্তাক নানাকে ডেকে রাত ৮টার দিকে রওনা হলেন মাছ ধরার জন্য। বাড়ি থেকে নদীর দূরত্ব ৫ থেকে ৬ কিলোমিটার হবে। তার জন্য তাদের নদীতে পৌঁছাতে প্রায় ১০টা বেজে যায়। যেহেতু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, চাঁদের আলো একবারেই ছিল না বললেই চলে। এই অল্প আলোতে আমার নানা মাছ ধরতে লাগলো আর মুস্তাক নানা দাঁড় বাইতে লাগলো। মাছ ধরতে ধরতে রাত প্রায় ১টা বেজে গিয়েছিল। মাছ ধরা কিছুক্ষণ বিরতি রেখে আমার নানা আর মুস্তাক নানা একটু বিশ্রাম নিচ্ছিলেন। তখন তারা দুজনেই কান্নার আওয়াজ শুনতে পায়, কিন্তু এই কথা কেউ কাউকে বলে না, যদি উভয়ই ভয় পায়। তাছাড়া তারা দুজনেই মনের ভুল ভেবে উড়িয়ে দেয়। রাত তখন ২:৩০। আমার নানা দেখতে পান নৌকার অপর প্রান্তে একটা অবয়ব দাঁড়িয়ে রয়েছে। অবয়বটার চোখ জ্বলজ্বল করছিল। আমার নানা তখন মুস্তাক নানাকে বলে, ওইটা কি? মুস্তাক নানা তখন ওই দিকে তাকালেন। তখন আর কিছুই ছিল না। অবয়বটা চোখের পলকে সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। আমার নানা ভেবেছিলেন এটা বোধহয় তার মনের ভুল। তাছাড়া আমার নানা অনেক সাহসী ছিলেন। তখন রাত ৩টা বাজে। আমার নানা তখন ঘুমাচ্ছিলেন এবং মুস্তাক নানা দাঁড় বেয়ে বাড়ির উদ্দেশ্যে আসছিলেন। এর কিছুক্ষণ পর মুস্তাক নানা দেখলেন একটা অবয়ব নৌকার একবারে মাথায় দাঁড়িয়ে মাছ খাচ্ছিল। এটা দেখে মুস্তাক নানা আমার নানার নাম ধরে জোরে একটা চিৎকার দেয়। আমার নানার তখন ঘুম ভেঙে যায়। সে তাড়াহুড়া করে মুস্তাক নানার কাছে আসে এবং সেও অবয়বটাকে দেখতে পায়। অবয়বটা তাদের দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়েছিল। মুস্তাক নানা আর দাঁড় বাওয়ার শক্তি পাচ্ছিলেন না। তিনি প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তার পরিস্থিতি দেখে আমার নানা দাঁড় বাইতে শুরু করলেন। তখন তার কাছে নৌকা আর স্বাভাবিক গতিতে চলছিল না। আমার নানার মনে হচ্ছিল যেন কেউ নৌকাটা পিছন থেকে টেনে ধরেছে। আমার নানা অনেক জোরে জোরে নৌকা চালাচ্ছিলেন, কিন্তু মনে হচ্ছিল নৌকাটা যেন চলছেই না। আমার নানা নিজেও জানে না তিনি কতক্ষণ নৌকা চালিয়েছেন। কিছুক্ষণ পর ফজরের আজান তাদের কানে ভেসে আসলো। নৌকার গতি তখন স্বাভাবিক হয়ে এলো। মুস্তাক নানাও তখন প্রায় স্বাভাবিক হয়ে ওঠেন। তারপর দুজনেই নিজ নিজ বাড়িতে চলে গেলেন, কিন্তু কেউ কাউকে কিছুই জানালেন না। তারা দুজনেই বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লেন। তখন আমার নানা স্বপ্নে দেখলেন যে অবয়বটা আমার নানাকে বলছে, তোরা রাতে ওখানে গিয়েছিলি কেন?
ভুল করেছিস তোরা ওখানে গিয়ে। সাথে সাথে আমার নানার ঘুম ভেঙে যায়। তার 20 মিনিট পর মোস্তাক নানা আমার নানার বাড়িতে আসলেন এবং আমার নানাকে বললেন তিনি একই স্বপ্ন দেখেছেন। তখন আমার নানা মোস্তাক নানাকে বলল, তুই গোসল করে আগুনের স্যাক দিয়ে তারপর ভাত খাবি। কিন্তু মোস্তাক নানা ভাত খেয়েই এখানে এসেছিল, কিন্তু তিনি আমার নানার কাছ থেকে সেটা গোপন রাখলেন। আমার নানা সব নিয়মকানুন মেনে তারপরে ভাত খেয়েছিলেন। ঘটনাটি এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু আসল ঘটনা ঘটল তার পরের দিন। মুস্তাক নানার হঠাৎ করে অনেক বেশি জ্বর ওঠে এবং সে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। হয়তো অনেক বেশি ভয় পেয়েছিল এ কারণেই। কোনো ডাক্তারও সক্ষম হয় না মুস্তাক নানার জ্বর সারাতে। 4 দিন পর মুস্তাক নানা মারা যায়। ওই দিন রাতে আমার নানা আবার সে অবয়বটিকে স্বপ্নে দেখলেন। অবয়বটি আমার নানাকে বললেন, তুই এবারের মতো বেঁচে গেলি, আমার স্থান থেকে মাছ ধরার পরিণতি শুধুই মৃত্যু। এরপর থেকে আমার নানা আর রাতে মাছ ধরতে যায় না, দিনের বেলায় যেতেন। আমার নানা আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমার নানার জন্য আপনারা দোয়া করবেন। এই ছিল আমার ঘটনা। যদি লেখায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।